রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. আপনার আমার প্রাণের নবী, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গা আপনার আমার প্রাণের নবী সফল, মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন, the 100 a ranking of the most influential person in the history. তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন। কতজন? 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন। 100 জন প্রভাবশালীর তালিকায় তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করেছেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা এক্সাম্পল দেই, 1969 সনে নীল আর্মস্ট্রং 50 লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গিয়েছেন, ওখান থেকে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে ফিরে এসেছেন। আর আপনার আমার প্রাণের নবী চাঁদ পৃথিবী থেকে মাত্র 1,40,000 মাইল দূরে। কত? মাত্র 1,40,000 মাইল দূরে। আপনার নবী পৃথিবী থেকে দাঁড়াইয়া চাঁদকে ইশারা করতে দেরি, চাঁদটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। পৃথিবীতে আরেকজন নবী আসেনি এমন? আরে আমার নবী কেমন নবী? মুসা আল্লাহকে দেখতে চেয়েছে, আল্লাহ নাকচ করে দিয়েছে। মুসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে লান তারানি। মুসা আমার আল্লাহকে দেখতে চেয়েছে, আল্লাহ না করে দিয়েছে। আর কোরআন শরীফের 15 পারা সূরা বনী ইসরাঈলে আপনি খুলে দেখেন, মুসা আল্লাহকে দেখতে চাইল, আল্লাহ দেখা দিল না। আপনার আমার প্রাণের নবী, ও বন্ধু, আমরা কত দামি, আমাদের মর্যাদা কত বেশি, আমাদের সম্মান কত বেশি। কোরআন শরীফের 15 পারা সূরা বনী ইসরাঈল আল্লাহ বলে দিয়েছেন, সুবহানাল্লাযী ইসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাযী ইসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বন্ধুরে আমার, আমি সংক্ষিপ্ত করে বলি, এই আয়াতের যে মূল অর্থটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিবকে দাওয়াত দিয়েছেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়েছেন। আমার আল্লাহ চারপাশ বন্ধু বরকতময় করে দিয়েছেন। কেন কেন রে? আমার আল্লাহ বলে, আমি যেন আমার হাবিবকে আমার নিদর্শন দেখাতে পারি। বলতেছে কে?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
বন্ধুরে আমার, এই মেরাজের রজনীতে আমার নবী গিয়েছিলেন, আল্লাহর সাথে সশরীরে দেখা করেছেন। আল্লাহর হাবিবের মেরাজ হলো আল্লাহর সাথে দিদার, আর হাবিবের উম্মতের মেরাজ হলো নামাজ।
কি?
নামাজ।
নামাজ ছিল 50 ওয়াক্ত। মুসা নবীর পরামর্শে আমার নবী কমাইতে কমাইতে 5 ওয়াক্ত নিয়ে আসছে। আমার আল্লাহ একটা ডাক দিয়ে বললেন, হাবিব আপনি আমার বন্ধু, আমার একা একা ভালো লাগছিল না, আমি আপনাকে ভালোবেসে আমি প্রেমে পড়ে আপনাকে বানিয়েছি হাবিব। কেমন করে বানিয়েছেন? নবীজি বলেছেন, এদিকে তাকান, নবীজি বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলেছেন, I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light, সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার রাসূল আরো বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আমার রাসূল বলেছেন, I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির মাঝে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজিকে আল্লাহ আপন করে ভালোবেসে বানাইলেন, সৃষ্টি করলেন, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ বানালেন। 1,24,000 নবী রাসূলের মধ্যে 8 জন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু স্বর্গীয় উপাধি দিলেন। এর মধ্যে একজন হলো আপনার আমার প্রাণের নবী, যাকে বলা হয় there is no god but Allah, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. ও বন্ধু, এটা হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বন্ধু, আপনাদেরকে খেয়াল করতে হবে, এমন নবীর উম্মত আমরা হয়েছি, জান্নাতের রুমে রুমে সেই নবীর নাম, তওবা নামের কোটি কোটি পাতায় পাতায় সেই নবীর নাম, হুর গেলমানের কপালে সিনাই সেই নবীর নাম, ফেরেশতাদের গলায় ঝুলানো সেই নবীর নাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর উম্মত হতে পারে আমরা ধন্য না নগণ্য?
ধন্য।
আর জোরে বলেন।
ধন্য।
আমি সব সময় বলি, I am very successful person, I am the great person, কারণ আমি আখির নবীর উম্মত হতে পেরেছি। এর চেয়ে বড় খুশনসিব আমার আর কিছু হতে পারে না। আপনারা আমার দিকে খেয়াল করেন, there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. আল্লাহর প্রিয় হাবিবকে আল্লাহ মেসেঞ্জার হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, Allah the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই জায়গাটাতে নিয়ে আসার কারণ হলো, আমরা ওই যে বলেছি সুন্নিরা বলে নবী বেনজির বেমিসাল, আর নবীর দুশমনেরা বলে নবী আমাদের মতো। যারা বলে নবী আমাদের মতো তাদের ঈমান আকীদা ঠিক নাই। যারা বলবে আমার নবী সৃষ্টির কারো মতো নয়, আমার নবী বেনজির বেমিসাল, আল্লাহর পক্ষ থেকে আসা স্পেশাল নবী, সকল নবীদের নবী ইমামুল মুরসালিন। মেরাজের রজনীতে সকল নবীদের ইমাম হয়েছিলেন আমার নবী, এই জন্য আমার নবী ইমামুল নবীদের নবী। বন্ধু, নবীজি আপনার আমার মতো না, একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব হলো 500 বছরের। নবীজি এশার নামাজ পড়ে উম্মে হানির ঘরে। এখানে জিব্রাইল এসে ডেকে বললেন, নবী, নবী গো, আজকে তো আপনার আল্লাহর বাড়িতে দাওয়াত যেতে হবে। ঘুম থেকে জাগালেন, জমজমের কিনারায় নিলেন, নবীজির সিনা মোবারক সাফ করলেন, তারপরে আবার সেটিং করলেন, অনেক কিছু করে করে বন্ধু সাত আসমান পাড়ি দিলেন। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, তাহলে সাত আসমান পাড়ি দিলেন, সিদরাতুল মুনতাহায় গেলেন, বোরাককে মাইনাস করে দিলেন, রফরফ নেমে আসলো, রফরফের সাহায্যে মহাশূন্য অতিক্রম করে আল্লাহর আরশ পর্যন্ত চলে গেল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা কি সৃষ্টির কারো পক্ষে সম্ভব? আরো জোরে বলেন, এটা কি সৃষ্টির কারো পক্ষে সম্ভব? কোন নবীর পক্ষে সম্ভব? তাহলে নবীকে আমাদের মতো বললে নবীকে ছোট করা হয় কিনা? কথা বলেন না কেন? তো নবীকে ছোট যে করবে তে কখনো ইমানদার হতে পারে না। আমার কথা হলো বন্ধু, আমরা সুন্নিরা বলে নবী গায়েবের খবর জানে, নবীর দুশমনেরা বলে জানে না। যদি নবী গায়েবের খবর না জানতো তাহলে আপনার আমার কাছে এত খবর আসলো কেমন করে? কথা বলেন না কেন? এটা কি একবারও প্রশ্ন আসে না মনে? এদিকে তাকান, আমি আপনাদেরকে একটু ডিরেক্টলি বলে ফেলতেছি বন্ধু, যেহেতু নামাজ নিয়ে আলোচনা করব। নবীজি যখন আল্লাহর আরশের দরজায় গেলেন, নবীজি গিয়ে নবীজির পাদুকা মোবারক খুলতে চায়। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব, আপনার পাদুকা খোলার প্রয়োজন নেই, এটা নিয়ে ভিতরে চলে আসেন। আল্লাহ, তুমি যখন মূসা কালিমুল্লাহকে বলেছিলে, মূসা কোহিতুরে যাও, জুতা খুলে যাও, ওই কোহিতুরের তুলনায় আপনার আরশের দাম তো অনেক অনেক বেশি গো, আমি কেমন করে পাদুকা নিয়ে আসবো? আমার নবীজিকে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব, আমি মূসাকে এই কারণে জুতা খুলতে বলেছিলাম, কারণ মূসাকে আমি কোহিতুরের মাটি লাগাইয়া মূসার ইজ্জত বাড়াবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হাবিব, আমি আপনাকে বলেছি আপনার জুতা মোবারক নিয়ে আমার আরশে কদমটা বাড়িয়ে দেন। হাবিব, ওই দিন মূসাকে কোহিতুরের মাটি লাগাইয়া মূসার ইজ্জত বাড়িয়েছি, আর আজকে আপনার জুতার ধুলি লাগাইয়া আমি আমার আরশের ইজ্জত বাড়াবো। কারণ
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
বন্ধুরি আমার, নবীজি যখন গেলেন, খেয়াল করেন, নবীজি যখন গেলেন, যাওয়ার পরে আমার দিকে তাকান, নবীজি যাওয়ার পরে নবীজির দুই কাঁধের মধ্যখানে দিক তাকান, নবীজির পবিত্র দুই কাঁধ মুবারকের মধ্যখানে হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত রাখলেন, আল্লাহর কুদরতি হাতটা রাখলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি বললেন, আল্লাহর কুদরতি হাতটা রেখেছেন কেন? রাখতে দেরি, আমার বুক পর্যন্ত সেই প্রশান্তিটা চলে আসলো।
এই হাতটা রাখার কারণ হলো আমার নবীকে আমার আল্লাহ প্রশ্ন করলেন, হাবিব, আসমানে ফেরেশতারা কি নিয়ে কথা কাটাকাটি করছে, ঝগড়া করছে? এবার ফেরেশতা যখন প্রশ্ন করলেন, নবীজি বললেন, আল্লাহ আপনি তো ভালো জানেন। এই কথা বলতে দেরি, আমার আল্লাহর কুদরতি হাত, ও বন্ধু কি করলেন? আমার নবীর দুই কাঁধ মোবারকের মধ্যখানে কুদরতি হাতটা রাখলেন। রাখতে দেরি, নবীজি বললেন, প্রশান্তময় হয়ে গেল আমার সিনা, বুক পর্যন্ত চলে আসলো প্রশান্তি। তখন আমি আল্লাহর আরশে দাঁড়াইয়া ওখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত পৃথিবীতে যা হবে আমি নবী সব কিছু দেখে নিয়েছি। অন্য হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেছেন এত স্পষ্ট দেখে নিয়েছে, একজন মানুষ তার হাতের তালুটাকে যেমনি স্পষ্ট দেখতে পায়, নবীজি সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত ঠিক তেমনি ভাবে স্পষ্ট দেখতে পাইছে। জোরে জোরে সুবহানাল্লাহ। সেই মেরাজের রাত্রিতে উম্মতের জন্য আল্লাহ ভালোবেসে নামাজ পাঠিয়ে দিলেন। এটা আল্লাহ বলেছেন, হাবিব, এটা আপনার উম্মতের মেরাজ। 50 ওয়াক্ত থেকে মাইনাস করে 5 ওয়াক্তের মধ্যে আনলো। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনার উম্মত যদি সঠিকভাবে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে, আমি আল্লাহ কথা দিলাম তাদের আমলনামায় 50 ওয়াক্তের সওয়াবই দিব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমাদের দাম বাড়লো না কমলো? কার কারণে? নবীজির কারণে। তাহলে নবীজিকে মহব্বত করার দরকার আছে না নাই? আমি আপনাদেরকে আরো সহজ করে দিই। আমার নবী বলেছেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। আমার নবীজি বলেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্ধু, যেই ব্যক্তি শীতল সময়ের দুই ওয়াক্তের নামাজ পড়বে তার আবাসস্থল হবে জান্নাত। বন্ধু, এই ঠান্ডা সময় কোন সময়? শীতল সময়। এই শীতল সময়ের দুই ওয়াক্তের নামাজ যেই ব্যক্তি পড়বে তার ঠিকানা হলো জান্নাত। এই দুই ওয়াক্ত হলো, একটা হলো আসরের নামাজ আর একটা হলো ফজরের নামাজ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, এখানেই শুধু ক্ষান্ত নয়, মান তারাকা সালাতিল আসরি ফাকাদ হাবিতা আমালুহু, যেই ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার সব আমল যেন বিনষ্ট হয়ে গেল। আসরের নামাজ ছেড়ে যাবে না, বড় বড় কোতের নামাজ বলে অন্যটি ছাড়া যাবে না, ছাড়া যাবে না, গুরুত্ব বেশি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী শীতের দিনে বের হলো, বের হওয়ার পরে নবীজি দেখলেন শীতের দিনে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। নবীজি গাছের ডাল ধরলেন, ধরার পরে আবু যরকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি হাজির। এবার আমার নবী ডাক দিয়ে বললেন, রে আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে গাছের পাতাগুলো কেমন করে শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে। আমার উম্মতগুলো, আল্লাহর প্রিয় বান্দাগুলো যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে যখন সেজদাটা লাগায়া দিবে রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলি ঝরে পড়ে যাবে।
আমার নবীরে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, আর আল্লাহরে ভালোবাসলে আপনার জীবনে কোনো গুনাহ থাকতে পারে
না।
পারে ভালো লাগে ওয়াজ?
না। জি।
ভালো লাগে? এবার আসেন, আপনার আমার প্রাণের নবী কি বলেছেন আমি তাড়াতাড়ি করে বলি, কারণ আমার অনেক ওয়াজ, অনেক ওয়াজ বাকি রয়েছে। থাকবেন নি আমার সঙ্গে?
ইনশাআল্লাহ।
সবাই?
ইনশাআল্লাহ।
কে কে থাকবেন হাত তুলে দেখান, দুই হাত তুলে।
ইনশাআল্লাহ।
সোজা করে, সোজা করে, একদম সোজা করে। ওই একটা হাঁটু ভাঙ্গা দয়ের মতো বেড়ায়, হাতের তলে শয়তান বইব, সোজা কর। মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাগল রে পাগল, পাগল, নবীর প্রেমের পাগল, ঠিক কিনা বলেন? প্রেম ছাড়া আপনার জীবনে কোনো সফলতা আসবে না। যেই কোনো কিছুই আপনি ভালোবাসেন, ভালোবাসলে আপনি সেই জায়গায় সফল হবেন। ভালোবাসা ছাড়া সফলতা কখনই কল্পনা করা যায় বন্ধু আমার দিকে তাকান, আমার নবীজি বলে দিয়েছেন, তোমাদের বাড়ির আঙ্গিনায় যদি কোনো পুকুর থাকে, খাল থাকে, নদী থাকে রে, কোনো জলাশয় থাকে, ওই পুকুর বা জলাশয়ে যদি তুমি দৈনিক 5 বার যদি গোসল করো রে, তোমার শরীরে যেমন কোনো ময়লা থাকবে না, তেমনি ভাবে তুমি যদি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারো গো, তোমার আমল নামায় কোনো গুনাহ থাকবে না, মনের মধ্যে কোনো নোংরা চিন্তাই আসবে না।
না। ঠিক।
সুবহানাল্লাহ বলেন না কেন? আমার দিকে তাকান, হাদিস শরীফটা কত মজার দেখেন। আমার নবীজি বলেছেন, সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। খেয়াল করেন কত মজার জিনিস নামাজ। আমার নবী বলেছেন সালাতুল খামস, বন্ধু যে 5 ওয়াক্ত নামাজ পড়বে, 5 ওয়াক্ত নামাজের মধ্যে গ্যাপ আসেনি? কথা বলে না?
আছে।
নবীজি বলেছেন আল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে গ্যাপ আসেনি?
আছে।
আমার নবী বলেছেন রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজানে গ্যাপ আসেনি? আমার নবীজি বলেছে, আবার আসেন, 5 ওয়াক্ত নামাজের গ্যাপের মধ্যে যত ছোট গুনাহ হবে, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে এক সপ্তাহের মধ্যে যত ছোট গুনাহ হবে, এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে, তার মানে 365 দিনে এক বছর, যদি 360 দিন যদি চলে যায় তাহলে 305 দিন পাই। কয়দিন? এই বছরের রোজায় 30 দিন, ওই বছরের রোজায় 30 দিন, 60 দিন চলে গেল, মাঝখানে রইল 305 দিন। এই 5 দিনের মধ্যে যে গ্যাপ আছে বন্ধু, তুমি যদি দুই দিকে রোজা সঠিকভাবে পালন করতে পারো রে, তোমার মাঝখানের এক বছরের গুনার কাফফারা হয়ে যাবে। তবে শর্ত হলো মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর, শর্ত হলো কবিরা গুনাহ করা যাবে না, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তাহলে নামাজ পড়লে লাভ না লস?
মাঝখানে আপনি ফজর পড়লেন, জোহর পর্যন্ত গ্যাপ, গুনাহ হইতেই পারে, কারণ চিরশত্রু শয়তান তো আছেই। আপনি যখন পড়বেন মাঝখানের গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। নামাজ পড়বেন নি? বেনামাজি কত নিকৃষ্ট দেখেন। মুসা নবীর জামানা থেকে বন্ধু তথ্য দিতে চাই। মুসা কালিমুল্লাহর জীবনী, মুসা নবীর জামানায় বন্ধু এক মহিলা আসলেন মুসা কালিমুল্লাহর দরবারে। এক মহিলা আসলো, মহিলার চরিত্র হলো সে বন্ধু ব্যভিচার করত। নাউজুবিল্লাহ কয় না? মানে অবৈধ ফিজিক্যাল মিলামেশা করত। একটা সময় এই ব্যভিচার করতে করতে মহিলার গর্ভে বন্ধু সন্তান চলে আসলো, বাচ্চা চলে আসলো। মহিলা বাচ্চাটাকে মারলো না। ও বন্ধু, বাচ্চাটা যখন হইল, হওয়ার পরে মহিলাটা নিজে হাতে গলা চেপে ধরে বাচ্চাটাকে খুন করে ফেললো। বাচ্চাটাকে খুন করার পরে সে যে ব্যভিচার করেছে এটার জন্য তওবা করেছে, বাচ্চাটাকে হত্যা করেছে, কারণ এটা তো জারজ, এটা কি বাস্টার্ড, ঠিক কিনা বলে? বাচ্চাটাকে নিজেই যে বন্ধু গলা চেপে মেরে ফেললো। মেরে ফেলার পরে ও বন্ধু তিনি মহিলাটা তওবা করলো। তওবা করার পরে এবার তার মনের মধ্যে উদয় হলো মুসা নবীর কাছে যাই। এবার মুসা কালিমুল্লাহর কাছে গেলেন। মুসা কালিমুল্লাহর কাছে যখন চলে গেল, মুসা কালিমুল্লাহর কাছে যাওয়ার পরে রে এবার মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে বললেন, ওগো নবী মুসা, আমি ব্যভিচার করেছি, সন্তান ধারণ করেছি, সন্তান প্রসব করেছি, নিজের সন্তানকে গলা টিপে মেরে ফেলেছি, মারার পরে আমার আল্লাহর দরবারে তওবা করেছি, আপনি বলে দেন আমার তওবা আল্লাহর দরবারে কবুল হইছিনি? এবার মুসা নবী বললেন, যাও যাও, তুমি আমার দরবার থেকে আউট হয়ে যাও, এত জঘন্য পাপী রে। ও বন্ধু, মহিলাটাকে তাড়িয়ে দিতে দেরি, জিবরাইল মুসা কালিমুল্লাহর কাছে আসতে দেরি করলো না। আয়েশা মুসা কালিমুল্লাহকে ডেকে ডেকে বলে, ওগো নবী মুসা, আপনি বলে দিন, ও মুসা কালিমুল্লাহ আপনি বলে দেন, ওই মহিলাটাকে কেন আপনি আপনার দরবার থেকে তাড়িয়ে দিলেন? কারণ মহিলাটা তো তওবা করেছে। এবার মুসা নবী ডাক দিয়ে বললেন, ওরে জিবরাইল, ওই মহিলা তো পাপী রে, আমি জঘন্য পাপী, এই জন্য তাকে আমি কি করে দিয়েছি, বিতাড়িত করে দিয়েছি। এবার মুসা নবী ডাক দিয়ে বললেন, ও মুসা নবী কি জিবরাইল ডাক দিয়ে বললেন, ওগো নবী মুসা, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে ওই ব্যভিচারিণী সন্তান হত্যা করনেওয়ালা মহিলা, ওই মহিলার চাইতে জঘন্য হলো যে ইচ্ছে করে করে নামাজ ছেড়ে দেয়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার বুঝছেন বেনামাজি কত খারাপ, কারণ যার নামাজ নাই। তবে হ্যাঁ, আবার যে নামাজ পড়লে যে সব ভালো, নামাজ পড়েও কিন্তু সিটারি করে, নামাজ পড়েও কিন্তু বাটপারি করে, মিছা কথা কয়, সুদ খায়, পরনিন্দা করে, পরের হক খায়, খায় কি খায় না? আছে না নাই? আবার অনেক বেনামাজি আছে নামাজ পড়ে না, কেউ হক নষ্ট করে না, ঠিক না বলেন? আছে না নাই? বেনামাজি বেনামাজি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না, করে করে না।
করে না,
আপনি নামাজ পড়বেন আর ওই শীতের দিনের পাতা যেমনি বিরামহীন ভাবে ঝরে, আপনার আমলনামা থেকে গুনাহও ঝরে যাবে। জোরে কন না সুবহানাল্লাহ। এখন বলে হুজুর নামাজ পড়ার পরে চুরি করে ডাকাতি করে ঝোটকায়, এটার কারণটা কি জানার দরকার আছে না নাই?
আছে।
প্রথম কারণ হলো বন্ধু, সে ভালো করে পবিত্র হয় না। কি হয় না? আমার নবীজি বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দানও কবুল হয় না। যাবেনটা কই? এইটা হলো একটা হলো পবিত্রতা নাই, আর একটা হলো বর্তমান সময়ের ম্যাক্সিমাম নামাজের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। যারা বন্ধু বিশেষ করে জিন্স প্যান্ট পরে মসজিদে যায়, কি প্যান্ট?
Jeans pant
jeans pant আছে না নাই?
আছে।
এটা কোনো মুসলমানের আবিষ্কার না। ব্রাশ যেমনি প্রথম ইহুদির আবিষ্কার করেছে, মেসওয়াককে ডিলিট করে দিয়েছে। সকালবেলা ফুরকানিয়া মাদ্রাসায় আমরা পড়েছি, কিন্ডার গার্ডেন আবিষ্কার করে সকালবেলার মক্তবকে হত্যা করেছে।
ঠিক।
ঠিক তেমনি ভাবে নারী পুরুষের পর্দাকে হত্যা করেছে, কতল করেছে বেঈমানেরা নষ্ট পোশাক পরে। যেমন আমি যদি ছেলেদেরকে নিয়ে পোশাক আলোচনা করি, যেহেতু নামাজ নিয়ে আলোচনা করছি, এই বন্ধু পোশাক উপর দিয়া থাকতে হবে নাভি বরাবর, নিচে দিয়া থাকতে হবে টাকনুর উপরে। এখন আমাদের ছেলেরা জিন্স প্যান্ট পরে উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে। এটা কত জঘন্য। বুখারীতে আসছে, যার পোশাক নাকটুর নিচে থাকবে তার ঠিকানা জাহান্নাম। আমার নবীজি মসজিদের মধ্যে অবস্থান করতেছে, এই দিক তাকান, একজন এসে নামাজের নিয়ত করে ফেললো। নবীজি ডাক দিয়ে বললেন, তুমি ওযু করে আসো। তিনি ওযু করতে গেলেন, ওযু শেষ করে এসে আবার নামাজের নিয়ত বাঁধলেন। নবীজি বললেন, তুমি ওযু করে আসো। আবার তিনি ওযু করতে গেলেন, ওযু করে এসে আবার তিনি নামাজের নিয়ত বাঁধলেন। আমার নবীজি বললেন, তুমি ওযু করে আসো। আরেকজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বারবার কেন বলছেন ওযু করার জন্য? আমার নবী বললেন, চাইয়া দেখো, যাকে আমি একাধিকবার নামাজ ভেঙ্গে ওযু করার কথা বলেছি, তার দিকে চাইয়া দেখো, তার পোশাকটা টাকনুর নিচে। ইমানদার যদি এমনি করে টাকনুর নিচে পোশাক ঝুলিয়ে ঝুলিয়ে কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে, আল্লাহর দরবারে পৌঁছাতে পারবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনার জন্য তিনটা পোশাক দিছে আমার আল্লাহ। একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, নরমাল, যেটা প্রতিদিন পরি আমরা। আর একটা হলো বন্ধু সাজের পোশাক, যেটা বিভিন্ন স্পেশাল অনুষ্ঠানে আমরা চিফ গেস্ট হিসাবে অ্যাটেন্ড করি সেইটা। আর একটা হলো সবচেয়ে বড় মজার, আল্লাহ কোরআনে বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বন্ধু, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এই পোশাক পরা প্রত্যেকটা পুরুষের জন্য ফরজ। কে?
প্রত্যেকটা পুরুষের জন্য কি ফরজ? ইচ্ছা করে ফরজ ছাড়লে কি তা হয় জানেননি? এখন আপনারা মনে মনে ভাববেন, বলে হুজুর এই কারণে নামাজ পড়ার পরে আপনার ক্যারেক্টার সুন্দর হয় না, চরিত্র ভালো হয় না। বলে হুজুর ফরজ পোশাকটা কোনটা? আপনি লুঙ্গি পরেন, প্যান্ট পরেন, ট্রাউজার পরেন, যেটাই পরেন, উপর দিয়ে থাকতে হবে নাভি বরাবর অথবা নাভির উপরে, কোনোভাবেই নাভির নিচে থাকতে পারবে না। আর নিচে দিয়ে থাকবে বন্ধু টাকনুর উপরে, কোনোভাবেই টাকনুর নিচে যাওয়া যাবে না। বলে হুজুর জিন্স প্যান্টটাকে কেন ধরলেন? তার কারণ হলো বন্ধু, এই জিন্স প্যান্ট এত সভ্য একটা প্যান্ট, এটাকে হাজার চেষ্টা করলে নাভির উপরে তোলা যায় না, এটা নাভির নিচেই থাকে, কারণ জন্ম হয়েছে এটা ছোট্ট হয়ে। কি হয়ে? ছোট্ট হয়ে জন্ম হয়েছে। সবচেয়ে বড় লজ্জাস্কর বিষয় হলো, যখন কোন জিন্স প্যান্ট পরনেওয়ালা রুকুতে যায়, নামাজে দাঁড়াইয়া পিছনের দিক দিয়ে আরেকজন তার লজ্জাস্থানটা 100% দেখতে পায়। মনে রেখো, জিনাল আইনুন নাজুর, চোখের জিনা হলো দেখা, চোখের নোংরামি হলো দেখা। চোখ যখন নোংরা জিনিস দেখে, এটা হৃদয়ে বাসা বাঁধে, আর হৃদয়ে বাসা বাঁধতে দেরি রে, তখন মানুষের নফসের নোংরামি শুরু হয়ে যায়। আপনি নিজে অন্যায় করেছেন, আরেকজনকে অপরাধী করেছেন, কারণ আপনার নোংরা জায়গা, গোপন জায়গা দেখে ফেলেছে। এই জন্য এখনকার ম্যাক্সিমাম মানুষের ছেলেদের নামাজ হয় না, নামাজ পড়ার পরেও তাদের ক্যারেক্টার সুন্দর করতে পারে না, ঠিক কিনা বলেন? এবার আসেন আরেকটা কারণ হলো বন্ধু, প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হয় না। এখনকার ছেলেরা দেখবেন হুট করে প্রস্রাব করে মসজিদে ঢুকে যায়, পানি খরচ করে। আপনাকে দিলা কোনো ব্যবহার করতে হবে। আজকে আমি ছেলেদেরকে বলে দেই, অন্য সব সময় যেমনি প্রস্রাব করে পানি খরচ করতে, আজকের পরে তোমরা প্রস্রাব করার পরে হাইটা দেখবা রে। ও বন্ধু, কাঠালিয়ার মানুষ, তোমরা দেখবা প্রস্রাবটা একটু পরে 2-3 ফোঁটা বের হয়ে যায়। হয় কি হয় না? এই জন্য অনেকক্ষণ হাঁটাহাঁটি করে, এক্সারসাইজ করে তুমি মাটির টুকরা নিতে পারো, ইটের টুকরা নিতে পারো, টিস্যু নিতে পারো, যেই কোনো কিছু নিতে পারো, নিয়ে তুমি এটাকে ধরে রাখবে, ইউজ করবে, দেখবা ইট বা টিস্যু ভিজে গেছে। এই জন্য তোমার নামাজ হয় না রে। আরেকটা হলো তোমার মনোযোগ। কি? তুমি যদি নামাজ পড়তে চাও নবীকে মহব্বত করে বন্ধু, এসাম ইবনে ইউসুফ হাতিম ইবনে আসামকে প্রশ্ন করলেন, আপনি কেমন করে নামাজ পড়েন আমাকে একটু বলেন গো। কয় আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় যেন সামনে খানায় কাবা। আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় যেন আমার পিছনে আজরাইল। এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ। আমি যখন নামাজে দাঁড়াই রে, যেখানে দাঁড়াই আমার কাছে মনে হয় এটা যেন ফুলছে রাতের ফুলটা। যদি একটু অমনোযোগী হই তাহলে আমার ঠিকানা হবে জাহান্নাম। ফুলছে রাতের পোল দিয়ে কি বুঝাইছে জানেননি? অমনোযোগ বুঝাইছে। কি? কারণ আল্লাহ কোরআনে বলেছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
নামাজ সম্পর্কে উদাসীনতা কি করা যাবে না, অবলম্বন করা যাবে না, তাহলে ঠিকানা হবে জাহান্নাম। তিনি বললেন, আমি দাঁড়িয়েছি পুলসিরাতের পোলের উপরে, আমার পিছনে যেন আজরাইল দাঁড়িয়েছে, সামনে যেন আমার খানায় কাবা, ডান দিকে যেন আমার জান্নাত আর বাম দিকে যেন আমার জাহান্নাম। আমার কাছে মনে হয় আমার নামাজটা আমার আল্লাহ আপন করে পরিদর্শন করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জালিবেত নিয়ে যান, এই জালিবেত নিয়ে যান, জালিবেত নিয়ে যান, জালিবেত নিয়ে যান, যান জালিবেত নিয়ে যান, কয়েকজনে যান, চার পাঁচ জনে যান, জালিবেত নিয়ে যান। একবারে ধ্বংস হয়ে গেছে মুসলমানের বাচ্চাগুলো, একেবারে ধ্বংস। আপনাদেরকে আমি আজকে বলে যাই, এখনো যদি আপনারা সজাগ না হন, সচেতন না হন, আপনাদের এই সন্তানগুলো আপনাদের জন্য নোংরা অপরাধের গ্লানি ছাড়া আপনাদের জীবনে আর কিছুই আশা করা যাবে না। মনে রাখবেন, আপনার বাচ্চা পুরো ইহুদিদের রঙে রঙিন হয়ে গেছে, পুরো ইহুদিদের রঙে রঙিন। দোকানে যেই পোশাকে, ঠিক নামাজেও সেই পোশাকে, বাজারে যেই পোশাকে, ঠিক মাহফিলেও সেই পোশাকে। আশ্চর্য অদ্ভুত আচরণ। এটা জান্নাতের বাগান। ভদ্রতা, নমনীয়তা, আদব, তাকওয়া নিয়ে এখানে বসতে হবে। এখনকার বাচ্চারা তাকওয়া শব্দের মিনিং এ তো বোঝে না, অর্থই তো বোঝে না, বুঝবে কোত্থেকে? কারণ এগুলো নিয়ে চর্চাই তো নাই, তাদের চর্চা হলো এটা নিয়ে। কথা কন না কেন? কোনটা নিয়ে?
মোবাইল।
এটা নিয়ে। এটার মধ্যে যা আছে সব বেঈমান কাফেরদের কার। এটা যে দেখবে সে যদি বলে যে হুজুর আমি কোনো নোংরা জিনিস দেখি না, আমি বিশ্বাস করব না, কারণ আপনি না চাইলেও আপনার চোখের সামনে নোংরামি এসে ভেসে যাবে, দাঁড়াবে। কথা কন না কেন? এটার মধ্যে বেঈমান কাফেরদের সংস্কৃতি। আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। বন্ধুরি আমার, আমার দিকে তাকান, আপনারা যে যাই করুক যেমন কর্ম, কথা কন না কেন? আপনি যদি তেঁতুল গাছ লাগান কি ধরবে? তেঁতুলই ধরবে। যদি ল্যাংরাম গাছ লাগান, বুঝে নিতে হবে আপনার কর্ম যেমন হবে ঠিক রেজাল্টটাও তেমন আপনি এক বছর ঠিক যেমন পড়বেন, যেমন লিখবেন, ঠিক রেজাল্টটাও তেমন আমার দিকে তাকান বন্ধু, প্রতিদিন শীত টাকারে পৃথিবীতে ফেরেশতারা আসে, একদল চলে গেলে আরেক দল আসে, একদল যখন চলে যায় আবার আল্লাহ ডাক দিয়ে বলে ফেরেশতারা রে বলে দাও না আমার বান্দাগুলোকে কি অবস্থায় রেখে এসেছো?
হবে। আসবে।
ফেরেশতারা বলে আল্লাহ তোমার বান্দাগুলোকে নামাজ অবস্থায় রেখে এসেছি।
তুমি যাওয়ার পরে আমার বান্দাগুলোকে কেমন অবস্থায় দেখেছো? ও বন্ধু বান্দা, তখন ফেরেশতারা ডেকে ডেকে বলি, আল্লাহ গো, যাওয়ার পরেও তোমার বান্দাগুলোকে নামাজরত অবস্থায় দেখেছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের কাজ হলো, সবচেয়ে উত্তম আমল হলো সময় মতো নামাজ পড়া। কে করা? আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের কাজ হলো সময় মতো বন্ধ নামাজ পড়া। এরপরে যদি প্রশ্ন করেন, বলে হুজুর কি গো, মা বাবার সাথে ভালো